Hello students, welcome to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভে ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে আলোর অপবর্তন ও সমবর্তন অধ্যায় থেকে problem set two full solution. Problem set টুতে আমাদের মোট ছটা প্রশ্ন আছে, খুব একটা বেশি প্রশ্ন নেই। তো সেই ছটা প্রশ্নর কীভাবে কি করছি না করছি প্রত্যেকটা জিনিস একটু লক্ষ্য রাখবে। এবং এখানে আমাদের আজকে কিন্তু ওয়েব অপটিক্স হয়ে যাবে শেষ, এরপরের ভিডিও আসবে কিন্তু আমাদের কোয়ান্টামের উপর থেকে, ঠিক আছে? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমাদের প্রিপারেশন ফর উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ভীষণ ভালো চলছে। ঠিক, চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, এ প্রস্থচ্ছেদের একটি রেখাছিদ্র ছ হাজার অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের আলো দ্বারা আলোকিত করা হলে এর মান কত হলে প্রথম চরম বিন্দুর উপযোগী অনু অপবর্তন অপবর্তন কোণ হবে থার্টি ডিগ্রি। প্রথম চরম বিন্দুর কোণ যেটা দিয়েছে সেটা দিয়ে দিয়েছে, তাহলে তোমার প্রথম চরম বিন্দু মানে সাইন থার্টি ডিগ্রি, এটা হয়ে যাবে কত না ল্যামডা ডিভাইডেড বাই এ। বোঝাতে পারলাম? তাহলে তোমার এর মান হবে lambda divided by sine thirty, sine থার্টির মান হয় হাফ, তার মানে হচ্ছে টু ইন্টু ল্যামডা, তার মানে হচ্ছে তোমার ছ হাজার দুগুণে প্রথম ও চরম বিন্দু বলেছে, তাহলে হচ্ছে তিনের দুই ল্যামডা এটা হতো। আর এটা হয়ে যেত তোমার জাস্ট এর সাথে তিনের দুই, এর সাথে যদি তিনের দুই হয় জাস্ট তাহলে থ্রি ল্যামডা, হাফটাতে কেটে যাবে, মানে থ্রি ইন্টু ছ হাজার অ্যাংস্ট্রম, ছ হাজার অ্যাংস্ট্রম। অ্যান্সারটা কিসে দিয়েছে? অ্যান্সারটা মিটারে দিয়েছে, তাহলে আঠেরো হাজার অ্যাংস্ট্রম, তার মানে one point eight into ten to the power এক দুই তিন চার ten to the power minus ছয় অ্যাংস্ট্রম, মাইনাস ছয় মিটার সরি, হয়ে গেল। নেক্সট, মানে এটা পার্ট ওয়ান, আর পার্ট টুতে দেখো আর বলছে প্রথম অবমবিন্দুর উপযোগী অপবর্তন কোণ থার্টি ডিগ্রি হবে। তাহলে সেই ক্ষেত্রে আমি করেছিলাম যেটা ওই যে ল্যামডা বাই সাইন থার্টি, তার মানে হচ্ছে টু ল্যামডা, তার মানে হচ্ছে তোমার ছয় দুগুণা বারো হাজার অ্যাংস্ট্রম, তার মানে হচ্ছে তোমার one point two into ten to the power minus ছয় মিটার। ঠিক, চলো দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন তো বলেছে ছশো ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের একবর্ণী আলোকরশ্মি এক মিলিমিটার বেধের একটি ছিদ্রের ওপর আপতিত হলো। ছিদ্র থেকে পর্দার দূরত্ব যদি দুই মিটার হয় তবে কেন্দ্রীয় বিন্দুর উভয় পাশের প্রথম অবম বিন্দুর মধ্যবর্তী অবস্থান, মধ্যবর্তী ব্যবধান। আচ্ছা, তাহলে এটা কিছুই না, আমাদের কাছে ঝালর প্রস্থ নির্ণয় করতে বলেছে। মধ্যবিন্দুর বা সেন্ট্রাল ব্রাইটের ওপর আর নিচের দিকে অবম বিন্দু সেটা কি দেবে, অবম টু অবম কী দেবে, সেটা অবশ্যই ঝালর প্রস্থ দেবে, এবং সেটা আমরা খুব ভালোভাবে জানি, সেটা হয় তোমার two lambda D by A, two lambda D by A, ঠিক আছে? তাহলে এটা আমরা করতেই পারি অনায়াসে, অসুবিধা নেই কিছু। তাহলে টু ইন্টু তোমার ছশো ন্যানোমিটার, টু ইন্টু ছশো ন্যানোমিটার ইন্টু ক্যাপিটাল ডি দিয়েছে দুই মিটার আর এক মিলিমিটার, এটা দুই মিটার আর এখানে হচ্ছে এক মিলিমিটার, মানে ten to the power minus three, তিন চার পাঁচ, পাঁচ দিলে চার পড়ে থাকছে, তাহলে ছ দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ into ten to the power minus চার মিটার, বা বলা ভালো two point four millimetre, two point four millimetre. Sorted, কোনো অসুবিধা নেই। তিন নম্বর প্রশ্ন, zero point zero two five centimetre প্রস্থের একটি রেখাচিত্র একটি উত্তল লেন্সের সামনে অবস্থিত। রেখাচিত্রটি এত অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের আলো দ্বারা আলোকিত এবং ব্যতিচার ঝালরটি লেন্সের ফোকাস তলে গঠিত হয়। বেশ, বাম দিকের তৃতীয় অবমবিন্দু ডান দিকের তৃতীয় অবমবিন্দু থেকে তিন মিলিমিটার দূরে, তাহলে তৃতীয় অবম থেকে বাম দিকের তৃতীয় অবম বিন্দু ডান দিকের তৃতীয় অবম বিন্দু থেকে কিন্তু তোমার তিন মিলিমিটার দূরে অবস্থিত। তাহলে বাম দিকের যেটা তৃতীয় অবম বিন্দু আর ডান দিকের যেটা তৃতীয় অবম বিন্দু, এই দুটোর যেটা মধ্যবর্তী দূরত্ব সেটা কিন্তু তোমাদের কি ঝালর প্রস্থ। অর্থাৎ ঝালর প্রস্থ যখন নির্ণয় করতে হবে আমাদের এখানে এই ক্ষেত্রে, তখন কিন্তু এই যে যেটা বেধটা তোমাকে দিয়ে দিয়েছে সেই বেধটার কিন্তু কী নেবে, ডিভাইডেড বাই টু নেবে। এবার এটা হলো তোমার দুই দিকে বিস্তৃত, ক্যামেরাটা একটু গন্ডগোল হয়ে গেল, এবার ঠিক আছে। এটা হলো তোমার দুই দিকে বিস্তৃত, এই যে তিন মিলিমিটার এটা দুটো দিকে বিস্তৃত। সেন্ট্রাল ব্রাইট থেকে তোমার ওপর দিক আর নিচের দিক, এটাও থার্ড ডার্ক, এটাও থার্ড ডার্ক, এই দুটোর দূরত্ব দিয়ে দিয়েছে বাবা তিন মিলিমিটার। তাহলে একদিকের পাঁচটা দূরত্ব কত, থ্রি বাই টু মিলিমিটার। তাহলে সেন্ট্রাল ব্রাইট থেকে থার্ড ডার্কের দূরত্ব থ্রি বাই টু মিলিমিটার। এটা কাজে লাগবে, মাথায় ঢুকলে আশা করি এত দূর অবধি। এবার দেখো তিন নম্বরেরটা কী বলেছে, এত দূর অবস্থিত লেন্সটির ফোকাস দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে লেন্সটির ফোকাস দৈর্ঘ্য কিন্তু তোমার পর্দার দূরত্ব, এটা বুঝতে হবে ট্রিক, ঠিক। দেখো প্রবলেম সেট ওয়ানও এমনি একটা অঙ্ক ছিল। যাই হোক, তাহলে আমাদের কাজ যেটা সেটা আমরা করবো যে তোমার কি হবে, এটা এটা হয়ে যাবে তোমার কি বলেছে থার্ড ডার্ক, তাহলে three lambda three into lambda into D divided by তোমার কি হবে A N lambda N N pi N lambda D by A, এটা হয়ে যাবে তোমার কিন্তু দূরত্ব, দূরত্ব মানে হচ্ছে থ্রি বাই টু। এটা হলো বিষয়। এবার এখান থেকে আমাদেরকে জানতে চেয়েছে যে লেন্সটির ফোকাস দৈর্ঘ্য নির্ণয় করো। ফোকাস দৈর্ঘ্যটাই কিন্তু এখানে বস্তু দূরত্ব, মানে পর্দা অবধি দূরত্ব। তাহলে ডিটা আমাদের কি হয়ে যাচ্ছে, ডিটা হচ্ছে তোমাদের A by two lambda, A by two lambda. এটার মান কত দিয়েছে, এটার মান দিয়েছে zero point zero two five. অ্যান্সারটা কিসে আছে, সেন্টিমিটারে। তাহলে অমনি রেখে দিই zero point zero two five divided by two into lambda, ল্যামডার মান কত দিয়েছে five nine five eight nine six, তাহলে two into five eight nine six, two into five eight nine six angstrom, সেন্টিমিটারে করলে ten to the power minus আট। বোঝাতে পারলাম আশা করি, কোনো প্রবলেম নেই। এবার এইখানে আমাদের একটু ক্যালকুলেটার কাজে লাগবে।
দেখা যাক। আর এটা মিলিমিটার আছে, এখানটা একটু গন্ডগোল হলো। এটা যদি মিলিমিটারে থাকে তাহলে এটাকে সেন্টিমিটারে করলে কি করব, দশ দিয়ে ভাগ, মানে তিন বাই কুড়ি হবে এটা। হ্যাঁ, এটা তিন বাই কুড়ি হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে কুড়ি, এ বাই কুড়ি। হ্যাঁ, এবার ঠিক আছে, দেখাই যাক না কি হয়। পয়েন্ট জিরো টু ফাইভ হলো ডিভাইডেড বাই কুড়ি, ওকে। এবার divided by five eight nine six, এটা আসছে এরকম, আর এর সাথে ইন্টু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে একুশ দশমিক দুই এক। হ্যাঁ, তো একুশ দশমিক দুই দিয়েছে, এটা উত্তরটা কত এলো, একুশ দশমিক দুই সেন্টিমিটার। এটা হচ্ছে পর্দার দূরত্ব বা তুমি ফোকাস দূরত্বই বলো না কেন, কারণ ফোকাস তলেই তো প্রতিবিম্বটা গঠিত হয়েছে। ডি প্রস্থের একটি সরু রেখাছিদ্রে ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্যের আলো আপতিত হলো, ছিদ্র থেকে ক্যাপিটাল ডি দূরত্বে রাখা একটি পর্দায় অপবর্তন ঝালর তৈরি হলো। যদি মুখ্য মুখ্য চরম বিন্দুর রৈখিক বেধ ছিদ্রের প্রস্থের সাথে সমান হয়, আচ্ছা যেটা আমি এখানে বসিয়েছিলাম আর কি, যে এই জিনিসটা তোমাদের এখানে কি হয়ে যাবে না, এটা হয়ে যাবে N lambda capital D divided by A সমান হয় আমাদের কি ওই দূরত্বটা, দূরত্বটা এবারে যা বলতে পারো সেটা এক্স এন নিয়ে নাও। প্রশ্নে বলে দিয়েছে যে যদি মুখ্য চরম বিন্দুর রৈখিক বেধ ছিদ্রের, আচ্ছা বেধটা জানতে চাইছে, আচ্ছা ওর বেধটা কী হবে, সেন্ট্রাল ব্রাইটের বেধ কী হবে, সেন্ট্রাল ব্রাইটের বেধ হয় two lambda capital D divided by A, এটা সেন্ট্রাল ইয়ার বেধটা, ল্যামডা ডি বাই এ হয় তার সাথে দ্বিগুণ হয়ে যাবে, কারণ কি সেন্ট্রাল ব্রাইটটা উপর দিকেও আছে নিচের দিকেও আছে, এটা হয়ে যাবে কিন্তু তোমার এক্স সিবি সেন্ট্রাল ব্রাইট হলো। এবার তোমাকে কি বলেছে যে যদি মুখ্য চরমবিন্দু রৈখিক বেধের ছিদ্রের প্রস্থচ্ছেদের সাথে সমান হয়, আচ্ছা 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 যদি মুখ্য চরমবিন্দু রৈখিক বেধ, মুখ্য চরমবিন্দু রৈখিক বেধ এটা ছিদ্রের সাথে সমান, মানে এর সাথে সমান, ছিদ্রটা কিন্তু ডি দিয়ে দিয়েছে, তাহলে আমরা এখানে ডি ধরে কাজ করব, তাহলে এটা ডি সমান হচ্ছে two lambda capital D divided by D. এখান থেকে আমরা বলতে পারি যে পর্দার দূরত্ব হবে D square by two lambda. এটা একটা ব্যতিচারও ছিল যদি তোমাদের মনে পড়ছে, যাই হোক ঠিক আছে। পাঁচ নম্বরের প্রশ্ন এটাই বার করতে বলছে D square by two lambda. পাঁচ নম্বর, বহু দূরবর্তী কোনো উৎস থেকে ছ হাজার অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের আলো জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার বেধের রেখাচিত্রের উপর আপতিত হলে এর ফলে ছিদ্র থেকে দুই মিটার দূরে রাখা একটি পর্দায় অপবর্তন ঝালর গঠিত হলো। এই ঝালরে মুখ্য চরম বিন্দুর উভয় পার্শ্বে গঠিত প্রথম দুটি অবম বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত? তো দুটি প্রথম অবম বিন্দুর মধ্যবর্তী দূরত্ব মানে ঝালর প্রস্থ নির্ণয় করতে বলেছে, আর কিছুই না। সেটা এটার থেকে আমরা ইউজ করতে পারি two lambda D by A, two lambda D by A, two lambda capital D by A.
তাহলে প্রত্যেকটা জিনিসই এখানে অ্যাভেলেবেল। সেটা হচ্ছে ছ হাজার অ্যাংস্ট্রমের তরঙ্গ দৈর্ঘ্যের আলো মিটারে কনভার্ট করে দিলাম। তারপরে হচ্ছে তোমার ছ হাজার অ্যাংস্ট্রম তো, হ্যাঁ, আর জিরো পয়েন্ট ফাইভ এমএম আর দুই মিটার, তাহলে এখানে দুই মিটার আর এখানে জিরো পয়েন্ট ফাইভ এমএম মানে ten to the power minus three, তাহলে তিন চার পাঁচ ছয় সাত, সাত বাদ দিলে হয় ten to the power minus three হবে। আর এখানে ছয় দুগুণে বারো দুগুণে চব্বিশ, চব্বিশ বাই পাঁচ মানে পাঁচ চারে কুড়ি, পাঁচ আটে চল্লিশ, এটা হয়ে যাবে এত মিটার, তাহলে four point eight millimetre, four point eight millimetre, ঠিক আছে, একদম পাক্কা, কোনো অসুবিধা নেই। আর ছ নম্বরের প্রশ্ন, আর আমাদের ওয়েব অপটিক্স বা অপটিক্স এখানে আমাদের শেষ হবে। সেটা হবে প্রতিফলনের দ্বারা সমবর্তন ও ব্রুস্টারের সূত্র থেকে জানতে চেয়েছে আমাদের কাছে। ছ নম্বরের প্রশ্ন, একটি কাঁচ ফলকের পৃষ্ঠের একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি সিক্সটি ডিগ্রি আপতন কোণে এসে পড়লো, ওই পৃষ্ঠ থেকে প্রতিফলিত রশ্মি সম্পূর্ণ সমবর্তিত হলো। আচ্ছা, কাঁচ ফলকে এসে এবারে পড়লো, ধরো এই নিচের দিকটা পুরোটাই কাঁচ, সাপোজ এটা কি বললাম কাঁচ, এবার আলো এসে পড়লো, এইভাবে আলো এসে পড়েছে, আলো কত ডিগ্রি কোণে এসে পড়েছে, এক কাঁচ ফলকের পৃষ্ঠে একগুচ্ছ এত ডিগ্রি আপতন কোণে পড়লো, মানে এটা হচ্ছে তোমার কত সিক্সটি ডিগ্রি। প্রতিফলিত হবে, প্রতিফলিত হলে এটাও কিন্তু হবে সিক্সটি ডিগ্রি, আর কিছুটা প্রতিসৃত হবে, বায়ু থেকে কাঁচ তো, বায়ু থেকে কাঁচ, তাহলে যেমন যাওয়া দরকার ছিল তার থেকে একটু সামনে চলে আসবে, এটা হচ্ছে বিষয়, এমনি ব্যাপার। তারপরে বলছে ওই পৃষ্ঠের রশ্মির প্রতিসরণ কোণের মান, আর এর মান নির্ণয় করতে বলেছে, এই আর এর মানটা কত এই জিনিসটা জানতে চেয়েছে, আর কাঁচের প্রতিসরাঙ্ক কত এই জিনিসটা জানতে চেয়েছে। আচ্ছা, তো গল্পটা কিছুটা এরকমই যে এই সিক্সটি ডিগ্রি যুক্ত এই যে প্রতিফলিত রশ্মি আর প্রতিসৃত রশ্মি, এদের মধ্যবর্তী কোণটা কিন্তু হবে নাইনটি ডিগ্রি, সমতল সমবর্তিত যেহেতু, তাহলে sixty degree plus ninety degree plus R, এটা সমান কত হবে একশো আশি ডিগ্রি। বুঝতেই পারছি এই পুরো অ্যাঙ্গেলটা কিন্তু একশো আশি ডিগ্রি হবে, এই পুরো অ্যাঙ্গেলটা, এই যে এখানে অভিলম্বটা আছে এইভাবে, আর এই যে পুরো অ্যাঙ্গেলটা, পুরো এই যে অ্যাঙ্গেলটা, এটা একশো আশি ডিগ্রি, প্রথমটা ষাট, এটা নব্বই, আর এটা আর জানি না, তো আরটা সেই জন্য নির্ণয় করছি। আর এর মানটা কত হবে না তিরিশ ডিগ্রি, আর এর মান হবে থার্টি ডিগ্রি। এটা একটা উত্তর, এটা হচ্ছে উত্তর নম্বর এক। আর উত্তর নম্বর দুই হচ্ছে তোমার প্রতিসরাঙ্ক বার করতে বলেছে মিউর মান, মিউর মান হবে sine I by sine R, বায়ু থেকে কাঁচ, একটা বায়ু তো প্রবলেম নেই, তাহলে সাইন I মানে হচ্ছে তোমার সাইন I মানে কত সিক্সটি ডিগ্রি, আর সাইন আর মানে কত sine thirty degree. Sine sixty ডিগ্রির মান হয় root three divided by two, R sine half মানে সাইন থার্টি ডিগ্রির মান হয় হাফ। তাহলে উত্তরটা এলো মিউর মান হচ্ছে রুট থ্রি বা one point seven three two, যেটা চাইবে সেটাই লিখতে পারবে। এটা হচ্ছে তোমাদের দু নম্বর উত্তর। বোঝাতে পারলাম আশা করি, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, সব কিছু উত্তর ম্যাচ হয়ে গেছে, কোনো প্রবলেম হওয়ার কথা নয়। এখানে আমাদের ওয়েব অপটিক্স কিন্তু শেষ, অপটিক্স পুরোটাই শেষ হয়ে গেল। এরপর আমরা মডার্ন physics এর আন্ডারে ঢুকবো এবং খুব ভালো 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 প্রশ্ন আমরা কিন্তু সলভ করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, বুঝতে পেরেছো।
তাহলে বুঝতে পারলে একটু বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিও, আর বুঝতে না পারলে একটু কী করবে, টাইমটাকে মেনশন করে কিন্তু কমেন্ট করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোয়ান্টাম তত্ত্ব নিয়ে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।